এই যে গেটের সামনে হাজির হয়ে গেছি আমরা একটা ছোট গেট আছে একটু বড় গেট ছোট গেট খোলাই করে যে কোনো টাইমে এসে যেত বেস্ট বিকেল আমরা বৃষ্টি পড়েছিলাম মাঝে মাঝে সবাই মাঝে মাঝে রাস্তা এ দু পাশারেই গাছে ভর্তি আছে অনেকটাই আছে হিল টপ বলে হিল টপে কোনো সিঁড়ি নেই যে সিডিটা সিমেন্ট দিলে ঢালা গেছে রোডের মতন করা আছে সেইটা উঠতে হবে এদিকে ওঠার রাস্তাটা এই হিলটপটা চলে এসে সামনে আর এই ধরে দেখতে পাচ্ছ একটা সরু নামার জায়গা আছে রাস্তা আছে উঠছি অনেকটাই জায়গাটা বাটে উঠতে চড়াইটা আছে উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম আর কিছুটা বৃষ্টিও পরিচালনা করে এই যে দেখতে পাচ্ছ ওরা হিল পাহাড়টা আছে ওটার চলে এসেছি এই যে দেখতে পাচ্ছ ওপর একটা বসার জায়গা আছে হয়েছে সেটা দেখতে পাবে তোমরা এখন এই যে দেখতে পাচ্ছ উঠছে ওপরে এই তার সাইডে এখন মানুষজনই নেই মানে ওপরে দুজন আছে সেটা দেখতে পাবে আমার সাথে যে আছে পাটনারটা আমার অবশ্যই আছে এই সাইডটা দেখো দূর থেকে কেমন লাগছে ওখান থেকে গোটা চিত্ররঞ্জন শটটা আগে দেখা যেত আর এখান থেকে সানসেট দেখা যেত গাইজ আমরা হিল টপের অপর আসি টপে চলে এসেছি এই দেখতে পেয়েছি তোমরা এই সাইড সাইডটা দেখে না হিল টপের উপর আছে গিয়ে আর ইয়ে দেখছে যাচ্ছে হিল টপের উপর আছে এখন এখন তোমরা দেখতে পাচ্ছো চারপাশে বড় বড় গাছগুলো হয়েছে বলে চারপাশে চিত্রঞ্জন শহরটা যে ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে না আর এখন মেঘ ম্যাগ আছে বলেই সানসেটটা বা সূর্যতে দেখা দেখা পাওয়া যাচ্ছে না এই দেখো ভিউটা কত সুন্দর ভিউটা মেঘ মেঘ ঘুরে আছে বলেই ভিউটা এরকম লাগছে থেকে নামতে নামতে হিলটপ থেকে নামতে নামতে জল পেয়েছিলাম সেই জন্য গাছতলায় দাঁড়িয়েছিলাম আর আমরা বাড়ি যাচ্ছি ভিড়ের কেমন লাগলো অবশ্যই জানাবে এই যে দেখতে পাচ্ছ নাম একটু জ্বর বৃষ্টি হলো তার জন্যই দেখতে পাচ্ছি আমি পিছনে